আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য মাত্র এক কাপ চিড়া আর একটি সেদ্ধ আলু দিয়ে খুবই মজাদার মুচমুচে একটি সকাল বিকেলের স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। বাইরে ক্রিস্পি এবং ভেতরে মুচমুচে এই মজাদার সকাল বিকেলের নাস্তাটি আপনারা একবার তৈরি করলে বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ শুকনো চিড়া নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে চিড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দুই তিনবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এইরকম একটি স্ট্রেনারে খুব ভালো করে ছেঁকে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটি বড় সাইজের সেদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলোকে আমি এইভাবে কুচি করে নিয়েছি। আপনারা যদি ক্যাপসিকাম না দিতে চান কিংবা পছন্দ না হয় তাহলে আপনারা ক্যাপসিকাম স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন দুই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এইখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে খুব ভালো করে চেপে দিচ্ছি। তারপর দু হাত দিয়ে ঘুরিয়ে গোল বলের মতো শেপ দিয়ে হালকা করে চ্যাপটা করে দিচ্ছি। এই যে দেখুন, অনেকটা কাবাবের শেপ দিয়ে আমি নাস্তাটাকে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তা তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এইবার অন্য একটি মিক্সিং বলে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এটা টোটালি অপশনাল, আপনাদের যদি ঝাল বেশি পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার এগুলোকে কিছুটা মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করে তারপর ব্যাটার তৈরি করবেন। এটা দেখুন আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে আর এর ঘনত্ব ঠিক এমন হয়েছে। তারপর অন্য একটি প্লেটে আমি লাল সেমাই এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার তৈরি করে রাখা একটি নাস্তা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দুই তিনবার খুব ভালো করে ব্যাটারে ডিপ করে এবার ব্যাটার থেকে তুলে এই সেমাই দিয়ে এটাকে খুব ভালো করে কোট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি সেমাই না থাকে আপনারা চাইলে এটাকে ব্রেড ক্রাম্বস দিয়েও কোট করতে পারবেন।
এই যে দেখুন, আমার একটি নাস্তা ভাজার জন্য পুরোপুরি তৈরি। একইভাবে আমি সবগুলো নাস্তা ব্যাটারে ডিপ করে এরপর সেমাই দিয়ে কোট করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে তারপরে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর গরম গরম পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাইরে ক্রিস্পি এবং ভেতরে মজাদার এই নাস্তাটি বিকেলের নাস্তা হিসেবে চায়ের সঙ্গে একেবারে জমে যাবে। আপনারা খুবই অল্প সময় এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই নাস্তাটি ট্রাই করতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।